একটু হাই করো বাবা, হাই করো, হাই। কিছু স্পাইডারম্যানের মতন।
একজন তো ছিলই, হঠাৎ করে আরও একজনের আগমন ঘটেছে আমাদের বাড়িতে।
Hello everyone, welcome back to my channel, welcome PROMAR SONGSAR-এ আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, দেখতে থাকো কী হয় না সারাদিন শেয়ার করবো।
বাঁচাও বাবা, কাকা বাঁচা।
কিছু স্পাইডারম্যানের মতন ডানা পাখনা মেলিয়ে ওই দাদু এসে ওই দেখ তোর জন্য খাবার এনে ওদের একটু দই দিতে পারলি হতো।
এখানে আমার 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 পেটের উপর বাঁচাও বাঁচাও করি।
শিগগির আয়, শিগগির আয়।
দাদু বাঁচাও, মানুষ চেপে দিচ্ছে। দাদু বাঁচাও, দাদু বাবা রে, দাদু বাঁচাও বাঁচাও।
নাচ। এই শাড়িগুলো বেশ হালকা সুন্দর।
আজকে সকাল থেকে ভ্লগ শুরু করা হয়নি, তো এখন যাবো একটা শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন আছে। সোনুর বাবার হচ্ছে বন্ধুর ঠাম্মু মারা গেছে, তাই সেখানেই যাচ্ছি। তো এই শাড়িটা পরে নিয়েছি, দেখো কেমন হয়েছে। আর এই যে এটা হচ্ছে একদিন বাড়ি থেকে ফিরছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কীরকম করতে করতে আসছে দেখো, মাথাটা পুরো রাস্তার অর্ধেকটা বের করে দিয়েছে, ওইভাবেই আসছে। ডাক্তারের কাছে গেছিলাম, ওইখানকার ভিডিও। রাস্তায় একটা পুতুল দিয়েছে দাদু, সেটা নিয়ে খেলা করতে করতে রাস্তার মাঝখানে চলে গেছে। তো দেখতে থাকো, যাই আমরা। আগে দেখলে তো বায়না ধরতে যাবে, আর শ্রাদ্ধ বাড়ি ইচ্ছা নেই নিয়ে যাওয়ার, তো সেই জন্য পরে এসে একটু ঘুরতে নিয়ে গেছিলাম। তো চলো এখন বেরাই।
দেখো গাইস, আমরা এখন শ্রাদ্ধ বাড়ি যাচ্ছি, এখন যাচ্ছি।
গিফট বলতে এই যে একটু ফুল আর মিষ্টি, আর এই যে ঠাম্মার ফটোটা দেখছো, আমাদের বাড়ি যেহেতু ফটো বাঁধাই হয়, এটাই আমাদের তরফ থেকে ঠাম্মার জন্য গিফট ছিল। এখন আমরা বসে গেছি, এসে একটু গল্প টল্প করে খেতে। তো কী কী খাওয়া দাওয়া হয় সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন কটা বাজে জানো? প্রায় 3টে। দেখো প্রথমেই দিয়ে দিয়েছে ভাত, তার সঙ্গে শাক ভাজা। আর এখানে খাচ্ছিলাম। এখনও যেহেতু অতটা ক্যামেরা পার্সন ভালো করে হয়ে উঠতে পারিনি, তো একটু লুকিয়ে চুরিয়ে ভিডিওটা করতে হয়, নয়তো কেউ কিছু বলবে না, কেউ কিছু বললে আমার কিছু যায় আসে না, তবুও কেমন নিজেরই বাধে। তো এই যে দেখো ভাত শাক খেলাম, এবার দিয়ে গেছিলো শুক্তো, শুক্তো খাওয়া গেছে। এবার দিয়েছে মুড়ো ঘন্ট, আর মুড়ো ঘন্ট সঙ্গে ছিল মাছ, তারপর চাটনি, পাঁপড়, পায়েস, পায়েস না টক দই ছিল, আর পিঠে।
আমরা এখন যাব শ্রাদ্ধ বাড়ি, কিন্তু নন্দুকে তো নিয়ে যাব না। যাব বলতে ঘুরে এসেছি, তখন দেখতে পেলে তো পাশ ছাড়তো না, সেজন্য ঘুরে এসে ওকে একটু নিয়ে ঘুরতে যাচ্ছি। ঘুরতেও যাচ্ছি না, একটু রাস্তায় ঘুরে বেড়াবো। এই শাড়ি টাড়ি পরা দেখি মাম্মা করে জড়িয়ে ধরলো। একটু হাই করো বাবা, হাই করো, হাই হাই করো, হাই। তুমি ভালো আছো বলো?
একজন তো ছিলই, হঠাৎ করে আরও একজনের আগমন ঘটেছে আমাদের বাড়িতে, নতুন একজন সঙ্গী আমাদের সঙ্গে পথ চলার। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি আমাদের বাড়িতে নতুন এসছে। তো এই দেখো,
মানেই তো 5000 টাকা। ফ্রন্টে খোলো দেখি কত বড়। এই দেখো নতুন মনিটর, আর এর মধ্যে আছে কেবল টেবিল, যা লাগবে দরকারি জিনিসপত্র, মাউস, হচ্ছে বোর্ড। প্রতিদিন নিজেই সেট করে নেবে, মিস্ত্রি মানুষ। হচ্ছে দেখছো তো পুরো লাগানো টাগানো হয়েছে, তারপরে দেখাচ্ছি।
একটা তো ছিল আমি কাজ করি, আর একটা নিল প্রতিদেব, যেটা ওর কাজের জন্য লাগবে, ওর ফটোশপের এডিটিং করতে হয় সেই জন্য ওর লাগবে। তো ওই যে দেখলে কিবোর্ড, আর এই হচ্ছে আমাদের ডেস্কটপটা মানে মনিটর। আর প্রতিদেব এখানে বোর্ডটা সেটিং করছে। তার মধ্যে একজন কাস্টমার এসেছিলো জেরক্স করতে, সেটা একটু আবার করে দিল, দিয়ে বোর্ডটা রেডি করছে। মিস্ত্রি মানুষ একাই সব পারে, আর আমি ক্যাবলার মতো বসে বসে দেখছি। আর সোনু তো ঘুমাচ্ছে, সেই জন্য আমি এখানে বসে থাকতে পেরেছি, নয়তো ভ্যাবা করতেই থাকতো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন একজন সঙ্গীকে পেয়ে তো অনেক বেশি খুশি হচ্ছে। তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching, tata.